আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে উইলিয়াম শেক্সপিয়রের হ্যামলেট গল্পের সারাংশ আলোচনা করব। হ্যামলেট উইলিয়াম শেক্সপিয়রের লেখা একটি নাটক। এটি উনিশশো নিরানব্বই থেকে ষোলোশো এক সালের মধ্যে লেখা হয়েছে বলে ধারণা করা হয়। এটি শেক্সপিয়ারের সবচেয়ে বিখ্যাত ও প্রশংসিত নাটকগুলোর একটি। এ নাটকটির তিনটি ভিন্ন ভিন্ন সংস্করণ টিকে আছে। প্রথমটি ষোলোশো তিন সালে প্রকাশিত হয়, যা দ্বিতীয় সংস্করণের তুলনায় প্রায় অর্ধেক ছোট। দ্বিতীয়টি ষোলোশো চার সালে প্রকাশিত হয় এবং তৃতীয়টি ষোলোশো তেইশ সালে শেক্সপিয়ারের সমগ্র রচনাবলীর প্রথম সংকলনে অন্তর্ভুক্ত হয়। আজ আমরা সাধারণত দ্বিতীয় ও তৃতীয় সংস্করণের সংমিশ্রণ সংস্করণটি পড়ি। হ্যামলেট একটি ট্র্যাজেডি যা ভালোবাসা, মৃত্যু, প্রতিশোধ এবং মানসিক স্বাস্থ্যসহ নানা বিষয়ে রচিত। নাটকটি ডেনমার্কের রাজপুত্র হ্যামলেটকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তার পিতার মৃত্যুর পর তার তার চাচা ক্লডিয়াস তার মাকে বিয়ে করে সিংহাসনে বসে। হ্যামলেটের পিতার আত্মা তাকে জানায় যে ক্লডিয়াস তাকে হত্যা করেছে এবং সে হ্যামলেটকে প্রতিশোধ নিতে বলে। হ্যামলেট নিশ্চিত হতে চান যে তার পিতার আত্মার কথা সত্যি কিনা। তিনি মানসিক ভারসাম্যহীনতার ভান করেন এবং তদন্ত চালান। এ সময় তিনি ভুলক্রমে অ্যাফেলিয়ার পিতা পেলোনিয়াসকে হত্যা করেন। শোকে অ্যাপেলিয়া আত্মহত্যা করে। শেষে হ্যামলেট ও লায়ার্টিসের মধ্যে তলোয়ার যুদ্ধ হয়। লায়ার্টিস তলোয়ার বিষে আচ্ছন্ন থাকে এবং ক্লডিয়াস বিষ মেশানো মদ প্রস্তুত রাখে। যুদ্ধে হ্যামলেট, লায়ার্টিস, তার মা গার্ট্রুড ও ক্লডিয়াস নিহত হয়। নাটকটি শুরু হয় যখন হরেশিও ও দুই প্রহরী মৃত রাজাকে ভূত হিসেবে দেখতে পায়। তারা হ্যামলেটকে বিষয়টি জানায়। পরদিন ক্লডিয়াস ও গার্ট্রুডের বিয়ে হয়। হ্যামলেট এতে অসন্তুষ্ট। পোলোনিয়াস তার মেয়ে অ্যাপেলিয়াকে হ্যামলেটের সঙ্গে সম্পর্ক না রাখার পরামর্শ দেন। রাতের বেলা হ্যামলেট তার পিতার ভূতের সঙ্গে দেখা করেন। ভূত জানায় যে ক্লডিয়াস তাকে হত্যা করেছে এবং প্রতিশোধ নিতে বলে, তবে গার্ট্রুডের ক্ষতি না করার অনুরোধ জানায়। হ্যামলেট পরিকল্পনা করেন যে তিনি পাগল সাজবেন এবং সত্য উদ্ঘাটন করবেন। হ্যামলেট পাগলের মতো আচরণ শুরু করেন এবং অ্যাফেলিয়া তার সম্পর্ক শেষ করেন এবং পোলোনিয়াসকে ক্লডিয়াসকে বলেন যে হ্যামলেটের পাগলামির কারণে অ্যাফেলিয়ার প্রতি তার ভালোবাসা।
হ্যামলেট তার বন্ধুদের সত্য লুকিয়ে রাখেন। এ সময় একটি নাট্যদল প্রাসাদে আসে। হ্যামলেট নির্দেশ দেন যে তারা এমন একটি নাটক অভিনয় করবে যেখানে এক ভাই তার ভাইকে হত্যা করে। তিনি ক্লডিয়াসের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করতে চান। অ্যাপেলিয়া হ্যামলেটকে তার উপহার ফেরত দিতে এলে হ্যামলেট এক তাকে একটু কটু কথা বলেন। ক্লডিয়াস নিশ্চিত হন যে হ্যামলেটের পাগলামির আসল কারণ অ্যাপেলিয়া নয় এবং তিনি তাকে ইংল্যান্ড পাঠানোর পরিকল্পনা করেন। নাটকের সময় ক্লডিয়াসের আচরণ সন্দেহজনক হয়ে ওঠে, যা দেখে হ্যামলেট নিশ্চিত হন যে তার পিতার ভূতের কথা সত্য। তিনি ক্লডিয়াসকে হত্যা করতে চান, কিন্তু যখন দেখেন যে ক্লডিয়াস প্রার্থনা করছে তখন পিছিয়ে আসেন। পরে হ্যামলেট গার্ট্রুডের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। হঠাৎ তিনি পটভূমিতে কাউকে লুকিয়ে থাকতে দেখে ছুরিকাঘাত করেন, কিন্তু বুঝতে পারেন যে তিনি পোলোনিয়াসকে হত্যা করেছেন। ক্লডিয়াস হ্যামলেটকে ইংল্যান্ডে পাঠানোর ব্যবস্থা করেন এবং গোপনে ইংল্যান্ডের রাজাকে নির্দেশ দেন যে সেখানে হ্যামলেটকে হত্যা করা হোক। কিন্তু হ্যামলেট এই চক্রান্ত বুঝতে পেরে গিল্ডেনস্টার্নকে নিজের পরিবর্তে পাঠিয়ে দেন। অ্যাপেলিয়া মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং পরে পানিতে ডুবে আত্মহত্যা করে। লায়ার্টিস ফিরে এসে ক্লডিয়াসের সঙ্গে হাত মিলিয়ে হ্যামলেটকে হত্যা করার পরিকল্পনা করে। হ্যামলেট ডেনমার্কে ফিরে আসেন এবং হরেশিওর সঙ্গে কবরস্থানে দেখা করেন। তিনি ইয়রিক নামে এক পুরনো প্রহসন শিল্পীর খুলি খুঁজে পান এবং জীবন ও মৃত্যুর অর্থ নিয়ে আলোচনা করেন। অ্যাপেলিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ার সময় লায়ার্টিসের সঙ্গে তার তর্ক হয়। পরবর্তী সময় দুইজনের মধ্যে দণ্ড নির্ধারণের জন্য তলোয়ার যুদ্ধের আয়োজন করা হয়। লায়ার্টিসের বিষাক্ত তলোয়ার দ্বারা হ্যামলেট আহত হন। একই সময়ে গার্ট্রুড বিষাক্ত মদ পান করে মারা যান। লায়ার্টিস মৃত্যুর আগে ক্লডিয়াসের কূটচালের কথা প্রকাশ করেন। হ্যামলেট ক্লডিয়াসকে হত্যা করেন এবং নিজেও বিষক্রিয়ায় মারা যান। হোরেশিও তার গল্প সবাইকে জানানোর প্রতিজ্ঞা করেন। নাটকটি হ্যামলেটের মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয়।